আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন বাংলাদেশ গোয়েন্দা বিভাগ বা NSI তে সম্পূর্ণ নতুন দুই হাজার পঁচিশ সালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। সো আবেদন করতে কত টাকা খরচ পড়বে, কিভাবে আবেদনটি করবেন এবং কবে থেকে আবেদন শুরু কবে শেষ কবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন দেখে আসি প্রথম থেকে। এক নম্বরে বলা হয়েছে সহকারী পরিচালক, এখানে গ্রেড হলো নবম, পদ সংখ্যা আছে ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি। দুই, কম্পিউটার চালনায় দক্ষতা। তারপর দুই নম্বরে বলা হয়েছে টেলিফোন ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা আছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক। তিন নম্বরে বলা হয়েছে হলো ফিল্ড অফিসার, এখানে পদ সংখ্যা আছে সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার চালানোর দক্ষতা, উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি, মহিলাদের জন্য পাঁচ ফুট এবং বুকের মাপ হলো পুরুষ ও মহিলা উভয়ের জন্য তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। সম্প্রসারিত। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা আছে আপনার পাঁচটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে অনেকগুলো কন্ডিশন আছে, দেখে নিয়ে আপনারা দেখে নেবেন আপনারা। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে গতি ইংরেজিতে প্রতি মিনিটে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ। তারপরে মুদ্রাক্ষরে হলো তিরিশ শব্দ, ইংরেজিতে বাংলায় পঁচিশ শব্দ এবং এমএস ওয়ার্ড, ইমেইল, ফ্যাক্স এগুলোই দক্ষতা থাকতে হবে। তারপরে পাঁচ নম্বরে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা আছে চোদ্দটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং উপরেরটাই যে কন্ডিশন এখানেও সে একই কন্ডিশন দেওয়া হয়েছে। তারপরে বলা হয়েছে ওয়্যারলেস অপারেটর, পদ সংখ্যা আছে হলো বিশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান। তারপরে মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশ শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালনায় দক্ষতা। তারপরে সাত নম্বরে বলা হয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা আছে এখানে দুইটি। কোনো শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা। তারপরে বলা হয়েছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা আছে বিশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। দুই নম্বরে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি। তারপরে বলা হয়েছে নয় নম্বর হলো গাড়ি চালক, পদ সংখ্যা আছে তেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
দশ নম্বরে বলা আছে রিসিপশনিস্ট, পদ সংখ্যা আছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণ ও দক্ষতা। এক নম্বরে বলা হয়েছে ফিল্ড স্টাফ, পদ সংখ্যা আছে একশো নয়টি, কোনো স্বীকৃত বোর্ডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট, বুকের মাপ পুরুষ ও মহিলার উভয় ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি তেত্রিশ ইঞ্চি সম্প্রসারিত। তারপরে বলা হয়েছে বারো নম্বরে টেলিফোন লাইনম্যান, পদ সংখ্যা আছে তিনটি, শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তেরো নম্বরে বলা হয়েছে অফিস সহায়ক, পদ সংখ্যা আছে চব্বিশটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবার দেখে আসি যে আপনারা কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারেন। যে সকল প্রার্থী আবেদন করতে পারবেন, সবগুলো পদে প্রত্যেকটা জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ই। তো যারা যেটাই যোগ্যতায় মিলবে অবশ্যই আবেদনটি করবেন। এবং শর্তাবলী দেখেন, সকল পদে আবেদনের কারীর ক্ষেত্রে বয়স এক তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ। এক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সরকারের সর্বশেষ আদেশ পরিণত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। অনলাইন আবেদন ফর্ম পূরণ, ওয়েব অ্যাড্রেস, এই লিঙ্কে ঢুকে আপনার আবেদনটি করতে হবে এবং আবেদন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পরীক্ষার ফি এক থেকে তিন নম্বরের জন্য দুশো টাকা, ক্রমিক চার থেকে দশ নম্বরের জন্য একশো টাকা এবং এগারো থেকে তেরো নম্বরের জন্য পঞ্চাশ টাকা। পরীক্ষার ফি সাথে বিধি মোতাবেক ভ্যাট চার্জ দুই টাকা ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে তিনশো বাষট্টি নং অনুসরণে করা হয়েছে। ফি জমাদান পদ্ধতি, আপনার অনলাইনে আবেদন করে ইউজার আইডি দিয়ে সাবমিট করতে হবে টেলিটক নাম্বারের মাধ্যমে, করলে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ, ফি জমাদানের সময়সীমা ও তারিখ। অনলাইনে আবেদনের দাখিল ও পরীক্ষার ফি জমাদান তারিখ সময় উল্লেখ প্রার্থীর বাহাত্তর ঘন্টার মধ্যে ফি সম্পন্ন করতে হবে। ছয় চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের দুপুর বারো ঘটিকা আবেদন জমাদানের শেষ তারিখ হলো বিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের রাত বারোটা পর্যন্ত। বিশেষ দ্রষ্টব্য, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে চূড়ান্তভাবে আবেদন জমাদান করতে পরামর্শ দেওয়া হলো। তো দুইশো পঞ্চান্ন পদে NSI বাংলাদেশ গোয়েন্দা বিভাগের সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আপনারা যাদের যোগ্যতা মিলবে অবশ্যই আবেদনটি করবেন, কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। যোগ্যতা থাকলে অবশ্যই আপনাদের চাকরিটা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন কোনো চাকরির বিজ্ঞপ্তি আসা পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।